ও লাফায়ও আসতে পারে, ও লাফায়ও আসতে পারে। বাইরে ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা খেলতে যাচ্ছি নতুন একটি গেম, রোবলক্স papa pizzeria. এই দেখো লোকটা কিরকম রুটি বানানোর বেলুন দিয়ে হাতের মধ্যে ই করতেছে,
Chin tapak dum dum.
মানে এখানে ঢুকলেই মারবে এমন একটা অবস্থা। ও মাই গড, এরকম সাউন্ড কেন? তো গাইস দেখতে পাচ্ছ আমরা পাপা পিৎজার রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি। তো এখানে পিৎজার মেনু দেওয়া আছে, পেপেরোনি পাঁচ ডলার, ম্যাঘেরিতা মার্ঘেরিতা তিন ডলার, পাইনঅ্যাপেল চার ডলার, ভেজিটেবল হিউম্যান পাঁচ ডলার। মানে এখানে papa pizza মানুষের মাংস দিয়ে পিৎজা বানায়। এখান দিয়ে তো বের হই স্কেপ করতে হবে, তো এখানে এক্সিট, এটা তো এমনি ও লক করে রাখছে, তো আমরা এখান দিয়ে যাব। ওরে ভাই দেখো মানুষের খুল্লি দিয়ে কি করে গ্রিল করতেছে মানুষের খুল্লি। তো আমাদের ক্লিক করতে হবে। Welcome welcome welcome. ভাই কোথায় নিয়ে যাইতেছে আমাদের? ও মাই গড, আমার সাথে এটা কে আছে? শিভান, শিভানশু, নামও জানি না। তো আমরা এটাকে পার করব। যা, হ্যাঁ মানি না মানি না মানি না, এত কঠিন হলে হবে না, যদিও অত কঠিন না, আমরা আরামসে এটা পার করব। সামনে আছে, আচ্ছা এখানে কাটা আছে, আমাকে এখানে দেখে দেখে পার হইতে হবে। তো আমরা আস্তে ধীরে আস্তে ধীরে সাইড কেটে কেটে পার হয়ে যাব আরামসে। লাগলে হবে না, লাগলেই আমরা আমাদের দুই টুকরা করে দিবে। I can see you. এখানে papa pizza আসতে পারে, আইসা পড়ছে গাইস। কিরকম আওয়াজ, papa pizza আসছে, papa pizza আসছে আমার পিছে। এই যে papa pizza, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার পিছে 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 পিছে। সমস্যা নাই, ও আমাকে ধরতে পারবে না, আমি ওর থেকে অনেক ফাস্ট। এখানে নিচে যাব। ওরে ভাই আইসা পড়ছি পার কইরা। ও এখন উপরে আছে, দেখা যায় না। যাই হোক, আমরা এখানে এটা কি সবুজ পয়জন, আল্লাহ এটা পয়জন, পয়জনটাকে পার করতে হবে আমাদের। কিন্তু এই সবুজ পয়জন এখানে কি করে? যা, এই না না আমি এখনো মরিনি। উঠে কিভাবে এদিক দিয়া উঠা যায়, উঠা যায়, উঠা যায়। ওরে নাইস, কিভাবে পারলাম ভাই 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 আস্তে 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 ভাই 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 সুন্দর করে যাচ্ছি তো ঠিক আছে, কিন্তু বেঁচে যাচ্ছি লাকের জন্য। কিন্তু আর লাক কাজ করাবো না, এবার শুধু নিজের স্কিল অ্যাপ্লাই করব। আমরা খুব পারি রোবলক্স, রোবলক্স কোনো ব্যাপারই না আমাদের কাছে। আর papa pizza তো কোনো ব্যাপারই না, papa pizza আমাদের ধরতে পারবে না। ডুম is coming. ওরে ভাই এটা কি?
মাকড়সার জাল, এগুলো কি আটকায় রাখছে ভাই? মানুষ মেরে মেরে জালের মধ্যে আটকায় রাখছে। Don't touch the cobweb, মানে এই মাকড়সার জাল টাচ করা যাবে না। ঠিক আছে, আমরা মাকড়সার জাল টাচ কর। ভাই রে ভাই, ইয়ে যা, কই কই ফালাই দিল আমারে। এটা আমি কোথায় এসে পড়লাম ভাই? এগুলাতে আমি যেটুক মনে করতেছি এগুলাতে পাড়া দিলে এই দুই কাটা আইসা আমাকে একদম চেক বেগা করে দিবে। তো আমি এদিক দিয়ে আস্তে করে কেটে পড়ি। ইয়ে পেরে গেছি, পেরে গেছি। তো এখানে আমাদের একটা লম্বা পাইপ আছে, পাইপ বেয়ে বেয়ে আমাদের উপরে উঠতে হবে। আমরা পড়লে চলবে না, এই চলবে না। ও ভাই পড়িস না ভাই, ভাই ভাই ভাই, ডাবল জাম্প কে করতে বলছে তোরে? সোজা আমরা অনেক উপরে উঠে গেছি, এখন পড়লেই শেষ। আবার কষ্ট করে উপরে উঠতে হবে, না পড়া যাবে না, এক চান্সেই পারবো আমরা। ইয়ে আপ। ও ভাই, ও ভাই, এখানে আবার এগুলা কিরকম জায়গা এটা? papa pizza, পারবা না তুমি, পারবা না আমারে ধরতে। ইয়ে হে হে হে, চলে যাচ্ছি উপর দিয়ে। His hair আবার আসছে, দেখি আমারে পারেনি কি আটকাইতে। ওই ওই কই, কিরকম আওয়াজ, কিরকম সাউন্ড ভাই ভাই। ও লাফায়ও আসতে পারে, ও লাফায়ও আসতে পারে। ভাই রে ভাই, হ্যাঁ papa pizza, এদিক দিয়ে যেতে হবে। ও আসতেছে, ওদিক দিয়ে আসতেছে। ভাই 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 আসতেছে, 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 আসতেছে। এই যে আমরা জায়গা ভাই, ও আচ্ছা ওই টানেল দিয়ে ঢুকতে হবে, ওই টানেল দিয়ে ঢুক। ভাই খুবই বিরক্তিকর ভাই, খুবই বিরক্তিকর। ও বারবার আমার দুইবার ধরে ফেলাইলো। এবার আমি বুঝছি কি করতে হবে। ও এখানে কাছে আসবে, আস ভাই এত ফাস্ট। আমি তো পাপ্পা পিজারে খুবই নুব ভাবতাম, এখন তো আমারে নুব বানায় ছেড়ে দিল। এটা কোনো কাজ? আচ্ছা আয় এবার, আয় আয়, গোল গোল ঘোরাবো তোরে, গোল গোল ঘুরবি। তুই আসার আগে আমি চলে যাবো এখান দিয়া। ইয়েস, চলে গেছি, চলে গেছি। ধর পারলে এবার আমারে। ও ভাই এটা আবার কেমন রাস্তা ভাই? ভাই উঠ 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 উঠ, পড়ে যাস না, পড়ে যাস না ভাই। এখানে লেজার আছে, টার্ন ব্যাক নাও। না এত এত দূরে আসছি কি চলে যাওয়ার জন্য? লেজারে গেলে আমার দুই টুকরা হয়ে যাবে, আমি জানতাম। কেমনে লাইগা গেল পাউটা আমার, এটা আমি বুঝলাম। আরে ভাই উল্টা দিকে যাস না।
ওহো, পেরে গেছি, পেরে গেছি ভাই। এটা কেমন জায়গা ভাই, কঙ্কাল ঝুলতেছে সব, মানে মানুষকে এখানে সিদ্ধ করে একদম হাড্ডি বের করে রেখে দিছে। Find the crowbar. আচ্ছা, আমাকে একটা ক্রোবার খুঁজতে বলছে। আমি এখানে একটা, এই যে এখানে একটা কঙ্কালের কাছে ক্রোবার আছে, ক্রোবারটা নিব। এখন ওইটা ক্রোবার দিয়ে গেটটা মেবি খুলতে লাগবে। আমরা খুলে দিব, এক খুল, খুলে দিছে। তো এখানে আমি সামনে একটা লিফট দেখতে পাচ্ছি, এই লিফটটা মেবি আমাদের উপরে নিয়ে যাবে। ইয়েস, আসতেছি আমরা papa pizza, আমরা বের হব খুবই জলদি। কত উপরে নিয়ে যায় ভাই। তোমরা যারা ভিডিওটা দেখছো মজা পাচ্ছ প্লিজ লাইক করে দাও, আর যারা চ্যানেলটিতে নতুন এসেছো সাবস্ক্রাইব করে ফেলো পটাপট এরকম আরো মজার মজার গেম পেতে। ও ভাই না, এভাবে হবে না ভাই, আমি কি করলাম? আচ্ছা, এটা পড়লে পরে দেন আমার যাইতে হবে। আইসা পড়ছি। হ্যাঁ, এবার দৌড়। পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি, আমরা পেরে গেছি। এইখান দিয়ে লাফ দিব, পড়ে যাব না। যা, আবার চেষ্টা করব আমরা। আজকে খুব নুবের মতো খেলতেছি, এইভাবে খেলা যাবে না। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। হেল্প মি, হেল্প মি। না, আমার হেল্পের দরকার নাই, আমি একাই পারবো এখান থেকে যাইতে। ভাই ভাই ভাই, ইস, এত কাছে গিয়ে কিভাবে পড়ে গেলাম। লাভ দে ভাই, লাভ দে, লাভ দে ভাই, লাভ দে, লাভ দে, লাভ দে ভাই, ভাই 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 ভাই। ও আচ্ছা, এগুলো আইসা আমারে, এই অবস্ট্যাকলগুলো আইসা আমারে খালি বিরক্ত করে খুবই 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 জোরে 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 জোরে। পারবো পারবো, ইয়েস, পেরে গেছি। হ্যাঁ, এগুলো কোনো ব্যাপার। ওপন। আচ্ছা, আর আমাকে এটাতে আটকাইতে হবে। আটকাই গেছি ভাই। আমাকে কি এখন আগুনে ছাই করে দিবে? আগুনের দিকে নিয়ে যাইতেছে, আগুনে নিয়ে যাইতেছে। না না না, এখানে একটা রাস্তা আছে, আমাকে এই রাস্তাটা দিয়ে বের হইতে হবে। আমরা এসে পড়ছি অগ্নি, অগ্নিগিরির অগ্নুৎপাতে। যা, অগ্নিগিরিতে একটু পরে একটু শরীরটা ঠান্ডা হয়ে গেছিল তো, তাই শরীরটাকে একটু গরম করলাম।
अच्छा। <laughs>
এইবার একটু বেশি ঠান্ডা হয়ে গেছিল, তাই আবার একটু গরম করে নিলাম।
আ এবার আর এবার যথেষ্ট গরম হয়ে গেছি, এবার আমাকে আর গরম লাগবে না। আরে ভাই, হ্যাঁ এদিক দিয়ে যেতে হবে। আরে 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 ভাই এরকম করতেছে কেন? উঠে গেছি, উঠে গেছি। This way. তো গাইস এই জায়গাটা আমাদের সাবধানে পার করতে হবে। ও ভাই রে ভাই, ছোট ছোট জায়গা কিন্তু একটু ডিফিকাল্ট। ওহো এক্সিট, খুব সহজেই পেরে ফেললাম চারবার ট্রাই করে। আমরা কি বেরোয় গেলাম? আমরা বেরোয় গেছি, বেরোয় গেছি papa pizza shop থেকে নাকি? হ্যাঁ বেরোই তো গেছি। রান হোম, এদিক দিয়ে হোমে যায়, ঠিক আছে হোমে চলে যাই। এদিক দিয়ে কোথায় হোমে যায় দেখি। আবার আবার হাসির আওয়াজ কেন? ভাই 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 ভাই, papa pizza আসছে, papa pizza আসছে, papa pizza আসছে আমার পিছে। ভাই দৌড়নি খাইতে হইতেছে পাপা পিজার, শেষ মুহূর্তে পাপা পিজার দৌড়নি খাইতে হচ্ছে গাইজ। কোন দিক দিয়ে যাবো আমি কিছুই বুঝতেছি না। ধরে ফেলছে, আমি বুঝছিলাম ও আমার ধরে ফেলবে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
রান হোম, আচ্ছা এদিক দিয়ে যাব। আবার আসবে কানতে কানতে হুম করে। আসতেছে আসতেছে আসতেছে, ওই যে ওই যে আইসা পড়ছে, হারামজাদাটা আইসা পড়ছে। অলমোস্ট আমাকে লাভ দিতে হবে। ও ভাই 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 বের হয়ে গেছি, বের হয়ে গেছি, বের হয়ে গেছি, ইয়েস। তো যাদের যাদের এই papa pizza এস্কেপটি ভালো লেগেছে অবশ্যই একটি করে লাইক করো, বেশি বেশি লাইক করবা, তোমরা লাইক করো না কেন? আর যারা চ্যানেলটিতে নতুন এরকম আরো মজার মজার gameplay ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। আমরা আসবো আবার নতুন আরেকটি গেম নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।